আজকে প্রবাসীদের জন্য একটা আনন্দের বার্তা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, বিমানবন্দরে ভিআইপি সার্ভিস পাবেন প্রবাসীরা। অসাধারণ একটা উদ্যোগ, আয়োজন। দেখেন, রাজনৈতিক সরকারের কিন্তু এই ধরনের উদ্যোগ আয়োজন করা উচিত ছিল, কেন তারা হলো জনপ্রতিনিধি, তারা নাকি খুব জনগণের দুঃখ কষ্ট বোঝেন। তো আমাদের দুর্ভাগ্য যে এমন সব জনপ্রতিনিধি যাদের কোনো ভোটই লাগে না, জনগণের কোনো মতামতই লাগে না। তো এই দুর্বৃত্তরা যদি জনপ্রতিনিধি নাম ধরে আসে তো কি হয়, তাই হয়। আমাদের দেশের প্রেক্ষিতে চিন্তা করেন যে আমাদের এয়ারপোর্টগুলো সচল রাখছে কারা, আমরা কয়জন যাতায়াত করি? বেশিরভাগই তো হচ্ছে প্রবাসী এবং কর্মজীবী মানুষ। মিডিল ইস্টে সহ ইউরোপ, আমেরিকা সব মিলায় যদি ধরেন প্রবাসী শ্রমিক এবং প্রবাসী, তো তাদেরকে আপনি যদি ভিআইপির মর্যাদা দেন তাহলে আপনার কি কি ক্ষতি হবে আর কি কি লাভ হবে হিসাব করেন। কোনো ক্ষতি নেই। লাভ যেটা হবে, প্রবাসীরা নিজের দেশে ঢুকে তারা নিজের দেশটাকে ওন করবে। তখন আপনি বিদেশে যে আপনার 1.5-2 কোটি প্রবাসী আছে, ওদের কাছে যদি বলেন যে তোমরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাও, তোমরা আমাদেরকে এই সহযোগিতা করো, এটা করো, ওইটা করো। দেখেন না, বাংলাদেশে আমি নিজেও অনেক টেলিফোন রিসিভ করেছি। বাংলাদেশে কোনো কোনো মানুষের সাহায্যের জন্য হয়তো আমি একটা মানুষের ফ্যামিলির দুঃখ কষ্ট বর্ণনা করে আমি বললাম, প্রচুর টেলিফোন পাই যে ভাই আমি টাকা পাঠাতে চাই, আপনার কাছে পাঠালে কি আপনি পৌঁছে দিতে পারবেন? আমি তো বলি ভাই আমার পক্ষে সম্ভব না, আপনি ওই ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করেন ওদের। এভাবে আমি অনেককে নম্বর দিয়েছি। তাহলে বোঝেন সেটা। আর এইভাবে আপনি যদি মর্যাদা চালু করেন তো ও তো একটা টাকাও আর হুন্ডিতে পাঠাবে না, সাথে সাথে ব্যাংকিং চ্যানেলে পাঠাবে। তাহলে আপনার লাভ হলো না ক্ষতি হলো? আপনাকে দেখতে হবে তো যে আপনার এয়ারপোর্টটা কারা ব্যবহার করে, আপনার এখান থেকে যে ফ্লাইটগুলো যায় উড়োজাহাজে, ওই যাত্রীদের কত ভাগ হলো ট্যুরিস্ট, আপনার আমার মতন না, তার 80 to 90% হচ্ছে তারা প্রবাসী এবং প্রবাসী শ্রমিক। তাহলে তাদের জন্য যদি আপনি করেন, তাদেরকে যদি বাংলাদেশের মূলধারার সাথে যুক্ত রাখেন, তাহলে আপনার দেশ লাভবান হবে। এই চিন্তাটা আজকে কারা করছে? অন্তর্বর্তী সরকার, যার প্রতিফলন ঘটলো আসিফ নজরুলের বক্তব্যের মধ্য দিয়ে। আচ্ছা, এবার শুনি উনি কি বলছেন। বলছেন, প্রবাসী কর্মীদের জন্য দেশের বিমানবন্দরগুলোতে ভিআইপি সেবা চালুর পরিকল্পনার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আবার এই প্রবাস মন্ত্রণালয়েরও উপদেষ্টা। মঙ্গলবার দুপুরে রাজধানীর প্রবাসী কল্যাণ ও